পরীক্ষায় পাশ করতে হবে। যদি ওই নিয়ম, ওই মডেল, ওই কারিকুলাম, ওই সিস্টেম, ওই পদ্ধতি, ওই নিয়মতান্ত্রিকতা তিনটি পরীক্ষায় পাশ করতে পারে, ওইটা হচ্ছে আধুনিক। নাম্বার 1, আমরা মনে করি অ্যান্ড্রয়েড ফোন মানে আধুনিকতা, ল্যাপটপ, ডেস্কটপ, এরোপ্লেন, বিমান, স্টিমার, নৌযান, রকেট, বুলেটকে আমরা আধুনিকতা বলি। যে ইসলাম কি বলেছে আপনাকে? ইসলাম বলেছে কোনো একটা মডেলকে, কোনো একটা কারিকুলামকে, কোনো একটা সিস্টেমকে, কোনো একটা নিয়মতান্ত্রিকতাকে সবার চেয়ে উন্নত হতে হলে, সবার চেয়ে আধুনিক হতে হলে ওই নিয়ম, ওই মডেল, ওই কারিকুলামকে তিনটি পরীক্ষায় পাশ করতে হবে। নাম্বার 1, পরীক্ষা। ওই মডেলের মধ্যে কোনো সন্দেহ থাকবে না, কোনো ডাউট চলবে না। পৃথিবীতে সায়েন্স বলেন, ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, ম্যাথামেটিক্স বলেন, জুলজি বলেন, বেঙ্গলি বলেন, ইংলিশ বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটা সাবজেক্টে ডাউট আছে, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলাম আপনার আমার রব, যে রবের একটা কথা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়, এমন একজন রব বলেছে ইসলাম ডাউট মুক্ত। কোথায় লেখা আছে একটু আপনাকে দেখাই। আপনি দুনিয়াতে জমি কিনবেন বাড়ি করার জন্য, আপনি জমি কেনার সময় জমি দাগ নাম্বার খোঁজেন না, RS record number, document তালাশ করেন না? তো আপনি দুনিয়াতে জমি কিনবেন বাড়ি করার জন্য কিংবা বিজনেস করার জন্য, আপনি এই জন্য জমির দাগ নাম্বার খোঁজেন, RS record number খোঁজেন, খতিয়ান খোঁজেন, ডকুমেন্ট খোঁজেন, আপনি দলিল তালাশ করেন। ইসলাম মানবেন, দলিল লাগবে না? প্রত্যেকটা কথার পিছনে রেফারেন্স লাগবে। যে কথার পিছনে রেফারেন্স নেই, দলিল নেই, ওই কথা মানাও যাবে না, শোনাও যাবে না। ও যত বড় শাইখ হোক না কেন, যত বড়ই আল্লামা হোক না কেন, যত বড়ই মুফতি মুহাদ্দিস হোক না কেন, যার কথার পিছনে দলিল নাই, যার কথার পিছনে রেফারেন্স পাওয়া যায় না, যার কথার পিছনে ডকুমেন্ট পাওয়া যায় না, ওই কথা মানাও যাবে না, শোনাও যাবে না। একটু আপনাকে দেখাই, আল্লাহ তাআলা বলেছেন, সূরা নাহাল খুলবেন, অধ্যায় 16 আয়াত নাম্বার 44 আল্লাহ বলছেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। বান্দা তুমি যা জানো না, বান্দা তুমি যা জানো না, যে ব্যক্তি জানে তার থেকে জেনে নাও। জানার সময় আপনাকে অবশ্যই ডকুমেন্ট ভিত্তিক জানতে হবে, ঠিক কিনা বলেন? এর নাম কি? ইসলাম। আল্লাহ বলেছেন, সূরা বাকারা খুলবেন, 2 নম্বর সূরা, সূরা বাকারা অধ্যায় নাম্বার 2, আয়াত নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 1, আয়াত নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 1, সূরা নাম্বার 2, সূরা বাকারা। আল্লাহ বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। এটি এমন একটা কিতাব যেটার মধ্যে কোনো ডাউট নেই। আর আল্লাহ বলেছে ইসলাম ডাউট মুক্ত, আর আজকে আপনার ছেলেটা বারংবার বলছে ইসলাম ডাউট যুক্ত। আজকে আধুনিক যুগের ছেলেরা নিজেকে এমএসসি করে, নিজেকে বিএসসি করে, নিজেকে এমবিবিএস দাবি করে, বিসিএস ক্যাডার হয়েছে, মাস্টার্স কমপ্লিট করেছে, অনার্স করেছে, আজকে বিজ্ঞান পড়তে পড়তে এতটাই বিজ্ঞান ভক্ত হয়ে গেছে, ইসলামকে দিনের পর দিন ডাইভার্ট করছে। তো আমার আল্লাহ বলেছেন ইসলাম ডাউট মুক্ত।